আরে খালি মানষে খাইবো নে, হাঁসও খাক। বহু বছর পরে এমন দৃশ্য দেখার সৌভাগ্য হয়েছে। অনেক মিস করি এই দৃশ্যগুলো। ছোটবেলায় তো অহরহ এরকম দৃশ্যর সম্মুখীন হয়েছি। আজকে আপুদের বাড়ির পুকুর থেকে মাছ ধরা হয়েছে। বন্যার পরে নাকি আর মাছ ধরা হয়নি। বন্যার ঠিক আগে আগে এই পুকুরটাতে প্রায় 95 কেজি মাছ নাকি ফেলা হয়েছিল। তারও আগে বেশ অনেক মাছ ছিল, কিন্তু দুঃখের বিষয়, মাছ তো বন্যাতে সব নিয়ে গিয়েছে। তারপরও চেক করার জন্য বাড়তি কোনো মাছ পুকুরে এসেছে কিনা, জাল দেওয়া হয়েছে আজকে। দেখবে পুকুরে বড় কোনো মাছ আছে কিনা, বা শোল, বোয়াল এই টাইপের মাছ থাকলে নতুন করে যদি আবার মাছ ফেলা হয়, সেই সব মাছের বাচ্চাগুলো কিন্তু খেয়ে ফেলবে শোল আর বোয়াল মাছ থাকলে। সে কারণে জাল দিয়ে আগে দেখবে পুকুরে মাছ আছে কিনা। মাছ যখন ধরা শুরু করেছে, কোত্থেকে অনেকগুলো হাঁস চলে এসেছে। হাঁসগুলো এত চালাক, এখান থেকে ছোট ছোট মাছ খাওয়া শুরু করেছে। আর বাড়ির মানুষরা কি করতেছে, মাটির চাকাগুলো ছুঁড়ে মেরে মেরে এগুলোকে সরানোর চেষ্টা করছে যেন মাছ না খেতে পারে। শুরুতেই হয়তো শুনেছেন আমি বলছিলাম যে শুধু মানুষ খাবে কিনা, হাঁসকেও কিছুটা খেতে দেন, ওদের রিজিকেরটা ওরা খাবে। মানুষও কেমন অদ্ভুত হয়ে গিয়েছে, তাই না? শুধু নিজেদের চিন্তাই করে। পশু পাখির যে একটা রিজিক আছে, এটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। যদিও এগুলো মানুষের পালিত হাঁস, তারা খাবার খাওয়ায়, তারপরও পুকুরে ছোট ছোট মাছগুলো কিন্তু পুকুরের ধার থেকে এই হাঁসগুলো খেয়ে থাকে, আমরা সব সময় দেখি। তো জাল টেনে সবাই খুব হতাশ, এরকমটা হবে কেউই আশা করেনি। একদম জাল টেনে নিয়ে আসার পরে পুকুরের শেষ প্রান্তে দেখতেছে যে মাছ নাই বললেই চলে। অল্প কয়েকটা মাছ পেয়েছে, মানে সিলভার কাপ বা কাতল মাছ, যেগুলো খুব বেশি বড় না, খুব ছোট, 3-4 মাস বয়সী মাছ হবে। আর বেশ কিছুটা কাসকি মাছ উঠেছে। বড় মাছ উঠানোর জন্য কাসকি মাছ কিন্তু উঠানোর চেষ্টা করেনি, তা নয়তো হয়তো বা আরও বেশ কিছু কাসকি মাছ উঠাতে পারতো। ওরা নিজেরাই বলছিল যে আমরা চাইলে কাসকি মাছ বেশি উঠাতে পারতাম, কিন্তু ওরা বড় মাছের আশায় কাসকি মাছ খুব বেশি উঠায়নি। তো এখানে মাছের মধ্যে দেখেন অনেক পাতা টাতা আছে, যেহেতু পুকুরের চারপাশে অনেক গাছ, তো সেক্ষেত্রে সব বেছে বেছে তুলতে হচ্ছে। আর পুকুর পাড়ে আমি জারিফ আফিফকেও নিয়ে এসেছি ওদেরকেও এই অভিজ্ঞতার সম্মুখীন করানোর জন্য। ওরা কিন্তু কখনোই দেখেনি পুকুর থেকে এই মাছ উঠানোর দৃশ্যগুলো, কারণ আমরা সন্দ্বীপে ছিলাম, ছোটোবেলায় প্রচুর দেখেছি, নোয়াখালী গিয়েছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু ওদের দাদার বাড়িতে কখনোই মাছ ধরার মৌসুমে ওরা যাওয়ার সুযোগ হয়নি, তাই দেখতেও পারেনি। কাসকি মাছগুলো দেখে এমন সুন্দর লাগছিল বলার বাহিরে। 400 টাকা থেকে 800 টাকা পর্যন্ত আমরা কাসকি মাছ কিনে খেয়েছি, কিন্তু এভাবে তরতাজা লাফানো কাসকি মাছ কয়জনে দেখেছেন? যদি এগুলোকে আমরা মলা মাছ বা ময়লা মাছ বলে ডাকি, আপনারা কি মাছ বলে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মাছগুলো অনেক বেশি সুস্বাদু, কারণ এই মাছ একদম বিষমুক্ত, প্রাকৃতিকভাবে হয়েছে। এখন তো আবার কাসকি মাছের চাষও করা হয়, তো এগুলো যেহেতু চাষ করা নয় আর সবগুলো মাছই বলতে গেলে অনেকটাই বড়, তো খেতেও অনেক বেশি সুস্বাদু হবে।
চারপাশে সবাই হাঁটাহাঁটি করছিল, বাড়ির অনেক বাচ্চা কাচ্চাও চলে এসেছে, আর সবাই নানা রকম কথাবার্তাও বলছিল। আমি কিন্তু গ্রামের এই ব্যাপারগুলো অনেক মিস করি, কারণ ছোটোবেলায় অনেক দেখেছি। শীতের সকালে একদম ঠান্ডায় আমরা পানিতে হাত দিতে পারি না, ওই সময় জেলেরা এসে পুকুর থেকে মাছ ধরতো, আর সেসব দেখতে যে কত ভালো লাগতো। এখন তো এখানে মাছ নাই বললেই চলে। আমাদের ওখানে তো মাছের টাল পড়ে যেত। আমাদের সন্দ্বীপের কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে জানবেন, সন্দ্বীপে কিন্তু পুকুরগুলোতে প্রচুর মাছ হয়। কেন আমি জানি না, নোয়াখালী বা আমি যে ফেনীতে যাই এসব দিকে কিন্তু এত মাছ দেখি না। তো বাড়ির সবার সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম যে পুকুরের মাছগুলো সব বের হয়ে গেল, কিন্তু বাইরে থেকে কোনো মাছ কেন এই পুকুরে আসলো না? তো সবাই বলছে আসলেই তো বাইরে থেকে তো কোনো মাছ আসলো না, আসলে আমাদের দুর্ভাগ্য, সবগুলো চলে গিয়েছে, ভালো কথা, বাইরে থেকে কিছু মাছ ঢুকতে পারতো। তো যাই হোক, আসলে রিজিক বড় ব্যাপার। এত বড় বন্যা থেকে যে সবাই উতরে উঠেছে বা সবাই নিরাপদে বেঁচে ছিল, এটাও অনেক বড়। মাছ চলে গিয়েছে, তাতে কি, মাছ ফেলবে আবারও হবে। আর দেখেন কাচকি মাছগুলো কি সুন্দর লাফাচ্ছে, কেমন সুন্দর লাগছে, তাই না? আমার কাছে তো মনে হচ্ছে যে এই মাছগুলো সবগুলো একসাথে কুটতে বসে যায়, কিন্তু গ্রামের পুকুরে তো সিস্টেম আছে, যেহেতু মাছগুলো সবার তাই এগুলো ভাগ করা হবে। এখন বাড়ির মানুষরা এগুলো ভাগ করবে। এই বাড়ির সিস্টেম তো আর আমি জানি না, জাস্ট মাছগুলো দেখানোর জন্য আপনাদেরকে আমি ভিডিও করেছি। তো যার যার ভাগের মাছ সবাই নিয়ে চলে গিয়েছে, আর এগুলো হচ্ছে আপুদের মাছ। আপুরা এখন এখান থেকে কিছু মাছ কুটে রান্না করবে। তো আমি কুটতে বসে গিয়েছি। এত তরতাজা মাছ, আমার কাছে মনে হয়েছে এগুলো তরতাজা না খেলে ফ্রিজে রেখে দিলে এটা আসল স্বাদ পাওয়া যাবে না। তো আমি কুটে দিয়েছি, আর আপু এই তো রান্না বসিয়ে দিয়েছে। আজকে শুধু এই মাছটাই খাবো, আর কিছুই খাবো না। ভাত তো আমি খাই না, সেই সাথে সবজি, মাছ, মাংস কিছুই খাবো না, কারণ এত তরতাজা মাছ থাকতে অন্য কিছু খাওয়ার প্রশ্নই আসে না। সেই সাথে একদম জমি থেকে দুলাভাই আমার জন্য ক্ষীরা নিয়ে এসেছে, ক্ষীরাটাই খাবো। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।